আসসালামু আলাইকুম। আজকে দুইটা পায়া নিলাম 1800 টাকা। এই ভাইয়ের টাকা কাপ্তান বাজার থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ।
এই তো আপনার কাছে দেখি একটা মানে স্বর্গ পায়ার গরুর। কোত্থেকে আনেন ভাই এগুলো?
এগুলো বিভিন্ন জায়গাতে কালেক্ট, বেঙ্গল মিট আছে, তারপরে আপনার অন্য অন্য কোম্পানি আছে, এগুলো থেকে আনা হয়।
এত বিগ সাইজের গরুর পায়া, তাই নাকি?
এর থেকে বড় আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনার কতটুকু হাইয়েস্ট হয় এরকম?
হাইয়েস্ট 2.5 কেজি, 3 কেজি।
2.5 থেকে 3 কেজি হয় একটা পায়া।
হ্যাঁ, একটা পায়ে।
তাহলে চার পায়া কতটুকু ওয়েট হবে?
চার পায়া 12 কেজি, 12 KG, 10 KG, 8 KG.
12 কেজি। তো এগুলো ওয়েট কেমন হতে পারে গরুর?
এগুলো গরু তো আপনার 15 মণ, 20 মণ।
15-20 মনের গরু।
হ্যাঁ, 16 মণও আছে।
বাবারে বাবা।
আর
দর্শক দেখেন যে কত বড় সাইজের, জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, আমরা পরে মাপ দিব কাটার পর। দেখি একটা মাপ দেন তো ভাই, দেখি লাইভ একটা মাপ দেন তো, একটা পায়ে কতটুকু আসে। এটাই তো প্রায় 2.5 কেজির কাছাকাছি একটা পায়ে। এমনি আপনারা কিরকম দামে বিক্রি করেন?
এগুলা কেজি বেচি ছিলার পরে 550 টাকা, আর এমনি বিক্রি হয় 1000 টাকা পিস, 1200 টাকা পিস, 600 টাকা পিস। পাও বুঝা, পাও ছোট বড় আছে, ওই হিসেবে বিক্রি হয়।
পা বুঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি ধরেন আপনাদের কাছ থেকে সর্বোচ্চ কতটুক নেওয়া যেতে পারে যদি কেউ নিতে চায়?
যত চায় ততই যাওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু সময় দিতে হবে।
দেওয়া যাবে, সময় দিতে হবে।
হ্যাঁ,
কাপ্তান বাজারের কোন দোকানে আসতে হবে আপনাদের?
কাপ্তান বাজার আল্লাহদান নারী হাউস।
আল্লাহদান নেহেরি হাউস।
হ্যাঁ,
আপনাদের কি আবার রেস্টুরেন্টও আছে নাকি
রেস্টুরেন্ট আমাদের নাই, আমরা রেস্টুরেন্টে বিভিন্ন রেস্টুরেন্টে দিয়ে থাকি।
দিয়ে থাকেন? আচ্ছা, গরুর মাংস কিরকম দামে বিক্রি করেন আপনারা?
গরুর মাংস 720 টাকা,
720।
720 টাকা।
ও, এটা নিজেদেরাই আপনারা মানে হাট থেকে বা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন, সেগুলো কি এখানে আনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, সেগুলো ওইখানে আনা হয়।
আচ্ছা আচ্ছা। এখানে দেখতেছি অনেক দর্শক দেখেন এই যে গরুর পায়া।
তো কিছু
আরো কি ছিল ভাই? কিছু না বলতেছেন, আরো ছিল।
আরও ছিল, আরও ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে।
এমুক দিন আহে 100 আলু আহে।
100, 150, 200 আলি বন্ধ হয়।
তো এখন বাজে রাত 10টা, তাহলে আপনাদের কাছে এইগুলা মানে পণ্যগুলো কখন আসে?
পণ্যগুলো সকাল 10টার পরে আসে।
সকাল 10টার পর, মানে এইসব জায়গা পুরো ভরা থাকে।
হ্যাঁ, 10টা 11টা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01780006114।
আর নামটা ভাইয়া?
মোহাম্মদ নয়ন,
নয়ন ভাই বললে এখানে সবাই চিনবে আপনাকে। হ্যাঁ, আর নয়ন ভাই কাপ্তান বাজার।
কাপ্তান বাজার।
আচ্ছা, এই যে কাপ্তান বাজারের মুখেই ওনাদের দোকানটা, দুইটা দোকান পরে।
দুটা দোকান পরেই।
এই কাটিং চলছে মাশাআল্লাহ।
আজকে কয়টা কাটলেন ভাই?
আজকে কাটছি আপনার 16, এই 25 আলির মতো।
25 হালি। এভারেজে কিরকম যায় প্রতিদিন?
এভারেজ কেজি হিসেবে দেয় তো আমার 300 কেজি 200 কেজি পর্যন্ত যায়, যেদিন যা অর্ডার থাকে তাই দিই।
এছাড়া আর কি করেন? মানে গরুর মাংস, পায়া বা এছাড়া আর কি করেন?
এছাড়া কলিজি আছে, মাথার গোছ আছে, মগজ আছে।
এখন তো দেখছি না।
এখন তো শেষ, ওগুলো সকালে, সকাল 10টা পর্যন্ত ওগুলো বিক্রি করি মাথা।
সকালে, সকাল 10টা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আর বিক্রি হয় না, 10টা থেকে 12টা।
ও, দোকান কয়টা পর্যন্ত খোলা থাকবে ভাই?
দোকান রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে, 9টা 10টা।
রাত 9টা। এখন তো রাত 10টা বাজে,
হ্যাঁ, 10টা পর্যন্ত আমাদের শেষের দিকেই।
শেষের দিকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আসছি দেরি করে, এই জন্য একটু দেরি হচ্ছে।
আচ্ছা। এটা কি আর একটু ছোট হবে না?
না না না, ঠিকই আছে।
আচ্ছা ঠিক।
বড় খাইতি মা।
বড় খায় কেউ, বড় যারা বড় করে বড় ইয়ে করে, এগুলো 4 পিস করে দেওয়া হয় সময়তে।
আচ্ছা, এমনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কতদিনের?
আমার ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহর রহমত চলতেছে। আমি চাকরি করতাম আগে অবশ্য, 2002 সাল থেকে আমি ব্যবসা করি।
জি, মাশাআল্লাহ, তাহলে তো আপনার প্রায় 23 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার কাছে একটা উপদেশ বা পরামর্শ চাই। সেটা ধরেন মানে মানুষ কোন ওজনের গরুর মাংসটা যদি মানে গরু নিতে চায়, মানে 6 মণ, 7 মণ, 4 মণ, 5 মণ, মানে গরুর মাংসের টেস্টটা কোনটা বেশি
আপনার তো আপনার 100 কেজি 120 কেজিটা ওয়েট টেস্টটা বেশি হবে।
বেশি হয়?
হ্যাঁ, এটা ছোট।
মানে এটা কেন হয়? ছোট মানে শ্বাসটা ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বড় গরুর এমনি গরুর মাংসটা ওরকম
বড় গিলার আপনার চর্বি কম, ইয়াটা কম পাবেন, এটাই, অন্য কিছু না।
চর্বিটা কম পাবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই খুব ভালো লাগলো ভাই। এটা কি দুইটা পা?
ধন্যবাদ আপনাকে।
Thank you very much. আমরা একটু দেখাই, এই টোটাল মোটামুটি হয়ে গেছে তাই না?
হ্যাঁ
অলমোস্ট দুইটা পায়া, দুইটা পায়ার টোটাল কতটুকু ওয়েট আসলো এটা লাস্ট আমরা দেখাই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
3 কেজি 200। ও বিল আনছো?
টাকা দেন নাই?
আমার তো টাকা দেন। বিল আছে, বিল আইছে আগে।
3 কেজি 200 গ্রাম। আচ্ছা,
আর পা কত দিছ?
এখন ভাই একটা লাস্ট প্রশ্ন করে আমরা বিদায় নেব।
আমির ভাই, ওইটার মধ্যে কয় কেজি দিছিলা? ওই
ইনশাল্লাহ।
আপনার দোকানে কেন
হ্যাঁ,
7 কেজি কত?
কাস্টমার আসবে, এরকম দুইটা রিজন বলেন।
কেজি কত?
আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে দেই সবাইকে, আমি যেভাবে খাবো সেভাবে অন্যকে খাওয়াবো, এই
100। অগপাল্লা 200 হয়েছে, 270 গ্রাম।
আচ্ছা, এক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জন্যই আল্লাহর রহমত আমার কাছে সবাই আসে।
নাম্বার 1। নাম্বার 2 একটা রিজন বলেন যে কেন আপনার দোকানে আসবে।
ভালো পাবে জন্যই আসবে।
ভালো, মানে একেবারে অরিজিনাল গরু, কোনো মানে বকনা বা গাবি আপনি ভেজাল মুক্ত ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ওকে, শুভকামনা রইলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য।
এই জন্য আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।